বল করলেন, তুলে মারেছেন, দেখা যাক। আল্লাহ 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 আল্লাহ, ইন্দাল খালাস, একেবারে খালাস করে দিলেন একেবারে। যেন দেখুন বিগ ফিশ কিং জাবেল টাটা পড়লেন কিন্তু বলার ইব্রাহিমের বলে তরুণ তুর্কি।
গ্রাম ভিত্তিক ক্রিকেট টুর্নামেন্টের আজকে প্রথম সেমিফাইনাল ম্যাচে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় বড় আমাদের গর্ব অ্যাডভোকেট খন্দকার মেহেদী হাসান ভাই। আজকের এই সেমিফাইনাল ম্যাচ চরমুদুয়া বনাম মধ্যনগরের মধ্যে অনুষ্ঠিত হচ্ছে। আমরা আশা করব দুই দল তাদের খেলোয়াড় সুলভ আচরণ করে সুন্দর একটি সেমিফাইনাল আমাদেরকে উপহার দিবে এবং আমাদের এই প্রত্যন্ত চরাঞ্চলে এই ধরনের ক্রিকেট টুর্নামেন্ট যিনি আয়োজন করছেন ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই ধরনের টুর্নামেন্ট আয়োজনের মাধ্যমে চরাঞ্চল থেকে মাদক এবং যে আমাদের চরাঞ্চলে যে ঝগড়া টেটা সেগুলো বন্ধ হবে বলে আমরা আশা করি এবং এই ধরনের টুর্নামেন্ট ভবিষ্যতে চালু থাকবে এবং এই টুর্নামেন্টের সফলতা কামনা করে।
আমাদের আজকে এই যে আয়োজক কমিটি বার্তাবাহক ফেসবুক পেজের উদ্যোগে যে একটা খেলার আয়োজন করা হয়েছে এবং আয়োজক বিন্দুদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের দুর্গম চরাঞ্চলে একটি সুন্দর একটা খেলার আয়োজন করার জন্য। এবং আমরা যারা দর্শক লেভেলে যারা আছি তারা অবশ্যই খেলাটার জন্য সুন্দর।